কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আপনারা হয়তো অনেকেই এরই মধ্যে জেনে গেছেন, আমাদের মহামান্য রাষ্ট্রপতির একটা চিঠি বেশ ভাইরাল হয়েছে। এটি হচ্ছে 28শে সেপ্টেম্বর 2025-এ লেখা সেই চিঠিটি। পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র উপদেষ্টার বরাবর তিনি লিখেছেন এবং সেই চিঠিটি এখন প্রকাশিত হচ্ছে। জুলকারনাইন শায়ের, আপনারা জানেন যে তার একটা ফেসবুক পোস্টে এই চিঠিটি শেয়ার করা হয়েছে। তিনি কিভাবে চিঠিটি পেলেন এটি আমাদের জানার বিষয় না বা আমরা জানতে পারছি না। তবে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই চিঠির বিষয়ে কোনো কথা বলা হয়নি। চিঠিটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই চিঠিটি আপনাদেরকে যদি একটু দেখিয়ে থাকি, চিঠিটি এই রাষ্ট্রপতির প্যাডেই লেখা, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের স্বাক্ষর রয়েছে এখানে। কিন্তু আমরা যতটুকু জানি রাষ্ট্রপতির কার্যক্রম বন্ধ আছে, তার কম্পিউটার চালানোর লোকজন নেই, তার কোনো অফিস নেই। এখন তিনি এক ধরনের কার্যত বন্দী, তিনি কোনো কথা বলতে পারেন না, পত্রপত্রিকায় তার কোনো সাক্ষাৎকার আসে না, তিনি কোনো কথা বললে সেখানে নিউজ হয় না, তিনি বঙ্গভবন থেকে কোথাও যেতেও পারেন না। তার মধ্যে তিনি রাষ্ট্রপতির প্যাডে এই চিঠিটি কিভাবে লিখলেন বা কাকে দিয়ে লিখালেন, এটা কি কোনো ষড়যন্ত্র কিনা, এটা কি তাঁর চিঠি কিনা, নানাবিধ সন্দেহ রয়েছে। তবে চিঠিটা আপনাদেরকে এখন পড়ে শোনাবো কি লেখা আছে এবং কেন তিনি লিখেছেন। চিঠিটা পড়ে এক ধরনের যে মন্তব্য সেটি পরে করছি। চিঠিটা আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে। রাষ্ট্রপতির প্যাডে 28শে সেপ্টেম্বরে লেখা 2025। পররাষ্ট্র উপদেষ্টা বরাবর তিনি লিখেছেন, প্রিয় সহকর্মী, পররাষ্ট্র উপদেষ্টাকে তিনি প্রিয় সহকর্মী বলেছেন, আসসালামু আলাইকুম, সালাম দিয়েছেন। আমার দেহের উত্তাপ প্রশমনের জন্য এবং আপাতত আমার স্বস্তির জন্য আমার প্রতিক্রিয়া আপনাকে অবহিত করছি। কি বিনয় পররাষ্ট্র উপদেষ্টার প্রতি। তারপরে বলছেন, আমি বিস্মিত এবং স্তম্ভিত, তবে কেন? আমি বিস্মিত এবং স্তম্ভিত, তারপরে লেখা আছে তবে কেন? কিছুদিন পূর্বে ঘটে যাওয়া ঘটনা প্রবাহের জন্যই ওই দুটি শব্দই যথার্থ। আমি আবারও বলছি, কিছুদিন পূর্বে ঘটে যাওয়া ঘটনা প্রবাহের জন্য ওই দুটি শব্দই যথেষ্ট। দুটি শব্দ হচ্ছে আমি বিস্মিত এবং স্তম্ভিত। ঘটনাটা কি আপনারা জানেন যে অগাস্টেই সম্ভবত রাষ্ট্রপতির ছবি অপসারণের একটা দাবি উঠেছে এবং সারা পৃথিবীতে বাংলাদেশের হাই কমিশন বা এম্বাসি যেখানে আছে সেখান থেকে রাষ্ট্রপতির ছবি অপসারণ করা হয়েছে এবং সেই অপসারণের জন্য কোনো চিঠি ইস্যু করা হয়নি, টেলিফোনে জানিয়ে দেওয়া হয়েছে তারা সেখানে ছবি অপসারণ করেছেন। রাষ্ট্রপতি সেই ঘটনায় বিস্মিত এবং স্তম্ভিত হয়েছেন। কেন স্তম্ভিত হয়েছেন সেটি বলছি। রাষ্ট্রপতির আসনে আসীন এবং দায়িত্ব পালনরত দেশের রাষ্ট্রপতি যেন অপদস্থ না হয় সেই জন্য কি কৌশলী পদক্ষেপ নেওয়া যেত না?
অর্থাৎ রাষ্ট্রপতি ক্ষমতায় আছেন, রাষ্ট্রপতির পদে আসীন আছেন, তিনি যেন অপদস্থ না হন সেই জন্য কি একটু কৌশলী হওয়া যেত না, কৌশলী পদক্ষেপ নেওয়া যেত না? মানে ছবি অপসারণ প্রকাশ্যে বলা হয়েছে, এটা ওনার ভালো লাগেনি। আমি নিজেই তো আবার স্তম্ভিত হচ্ছি, কি বলছেন তিনি? মানে তার ছবি অপসারণের বিষয়টা না করলে ভালো হতো, বা গোপনে করতো, বা না করাটাই তিনি প্রত্যাশা করছেন যে ছবি অপসারণ কেন হলো সেটা কৌশলী হলে হতো, একটু কৌশল অবলম্বন করলে হতো। এইভাবে তিনি অপমানিত হয়েছেন, অপদস্থ হয়েছেন, এটা তার ভালো লাগছে না এবং সেই জন্য তিনি বিস্মিত এবং স্তম্ভিত। আচ্ছা, এখানে বলি, জি, বিশ্বব্যাপী বাংলাদেশের কূটনৈতিক অফিস থেকে আমার ছবি অপসারণের ঘটনার কথা উল্লেখ করছি। আচ্ছা, এটা কি রাষ্ট্রপতির চিঠি কি না? রাষ্ট্রপতির চিঠি হলে তো খুবই মানে কেমন চিঠি এটা, ভাষাও তো সুন্দর না। হ্যাঁ, একজন রাষ্ট্রপতি এগুলো বলতে পারেন, তার ছবি অপসারণ তিনি পদত্যাগ করুন তার যদি ভালো না লাগে। আবার এখানে দুটো কথা আছে, পদত্যাগ করলে কি তার জীবন সংহার করবে, তিনি কি আইনের আওতায় চলে যাবেন, বা তাকে কি হত্যা করা হবে, নানাবিধ প্রশ্ন রয়েছে, সেগুলো আমি বাদ দিলাম। আপাতত তিনি এই কথাটি কি বলেন যে বিশ্বব্যাপী বাংলাদেশের কূটনৈতিক অফিস থেকে আমার ছবি অপসারণের ঘটনার কথা উল্লেখ করছি। এটা রাষ্ট্রপতি কিভাবে বলেন? তিনি কি বলছেন শুনুন, আমি রাষ্ট্রপতি হিসেবে সাংবিধানিক দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছি। অর্থাৎ 5ই আগস্ট থেকে তিনি রাষ্ট্রপতি হিসেবে সাংবিধানিক দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে খুব ভালোভাবে দায়িত্ব পালন করছেন। তার মানে সরকারের প্রতি তার ভালোবাসা, শ্রদ্ধা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সেটিই তো দেখা যাচ্ছে, সেটিই আছে। তার মানে তিনি আওয়ামী লীগের রাষ্ট্রপতি ছিলেন যে সেখান থেকে তিনি পদত্যাগ করেছেন, মানে তিনি এখন আর আওয়ামী লীগের রাষ্ট্রপতি না, তিনি এই সরকারকে সাংবিধানিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন, সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছি, সরকারকে সহযোগিতা করছে সর্বাত্মকভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। স্বাধীনতার পর হতে অদ্যাবধি যা হয় নাই তাই করছি। এটা তো আরেকটি মানে কি ধরনের কথা হলো, স্বাধীনতার পর হতে অদ্যাবধি যা হয় নাই তাই করছি, মানে যত অপকর্ম আছে এই সরকারের সমস্ত কিছু তিনি স্বাক্ষর করে দিচ্ছেন, ডিক্রি জারি করছেন, সমস্ত কিছু অ্যাকসেপ্ট করে নিচ্ছেন। স্বাধীনতার পর আর কি, স্বাধীনতার পর হতে অদ্যাবধি যা হয় নাই তাই করছি। ছি জি। প্রায় অর্ধ শতাধিক অর্ডিন্যান্স জারি করে সরকারকে আইনগত পূর্ণ সহযোগিতা করছি। অর্ধ শতাধিক অর্ডিন্যান্স জারি করে সরকারকে সহযোগিতা করছে। হ্যাঁ, সরকারের একটা ভিত্তি দাঁড়িয়ে গেছে, সরকারকে তো কিছু বলা যাচ্ছে না। সরকারকে অর্ধ শতাধিক অর্ডিন্যান্স জারি করে পূর্ণ আইনি সহযোগিতা দিয়েছে। অর্থাৎ নানানভাবে সরকার যাতে বিতর্কিত না হয়, রাষ্ট্রপতি এই সরকারকে সহযোগিতা করেছে। সরকার আইনগতভাবে সবল অবস্থানে আছে।
এটা রাষ্ট্রপতি কিভাবে বলা, আমার তো মাথায় আসে না। সরকার আইনগতভাবে সবল অবস্থানে আছে। 5ই আগস্ট হতে 8ই আগস্ট 2024 তারিখ পর্যন্ত দেশের সংকটকালে আমার কার্যক্রম প্রণিধানযোগ্য। এটা তো আরও বিতর্কিত কথা। আরও 5ই আগস্ট হতে 8ই আগস্ট পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না, মানে ইউনূস সাহেব তো শপথ নিয়েছেন 8ই আগস্ট। তাহলে 3 দিন রাষ্ট্রপতি যেটি বলতে চাচ্ছেন, আমি সব কিছু মেনে বুঝে, যেমন সামরিক বাহিনীর আমাদের প্রধান যিনি আছেন, সেনাপ্রধান সহ অন্যান্য রাজনৈতিক দল সহ তিনিও আওয়ামী লীগ সরকার বিদায় হয়েছে বেঁচেছি, এবং 5ই আগস্ট থেকে 8ই আগস্ট পর্যন্ত তিনি সংকটকালে সকল কার্যক্রম তিনি সুষ্ঠুভাবে সুন্দরভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য দায়িত্ব পালন করেছেন। অর্থাৎ যাতে কোনো সমস্যা না হয়, সরকার শপথ গ্রহণ করতে যাতে কোনো অসুবিধা না হয়, সেগুলো তিনি করেছেন। বলছেন, আমরা তো এতদিন বুঝছি যে না, রাষ্ট্রপতি এগুলো করে নাই কিছু, রাষ্ট্রপতি খুব খারাপ অবস্থায় আছে। এখন রাষ্ট্রপতি নিজের অস্তিত্ব বোঝাচ্ছে এবং তিনি যে সব সহযোগিতা করেছেন ইউনূস সরকারকে, সেটি তিনি বলছেন। আহা, পরবর্তী সময় সরকারের উত্থাপিত সকল কার্যক্রমে আমার অবস্থান স্বতঃস্ফূর্ত এবং ইতিবাচক। তবে কেন? ও বাবা, মানে গত 13 মাস পরবর্তী সময় সরকারের উত্থাপিত সকল কার্যক্রমে তার সমর্থন ছিল, তার আমার স্বতঃস্ফূর্ত অবস্থান এবং ইতিবাচক ছিল। তবে কেন আবার সেই কথাটা বলছেন, ছবি অপসারণের ক্ষেত্রে এইরূপ দৃষ্টিকটু উদ্যোগ নেওয়া হলো। তবে কেন ছবি অপসারণের ক্ষেত্রে এইরূপ দৃষ্টিকটু উদ্যোগ নেওয়া হলো? কি হলো এটা? কি বলছে? মানে বলছে আমি আপনাদের জন্য, এই সরকারের জন্য এত কিছু করেছি, এত কিছু করেছি, এত উদ্যোগ নিয়েছি, এতভাবে সরকারকে সহযোগিতা করেছি, কিন্তু আমার ছবি অপসারণ করাটা দৃষ্টিকটু মনে হলো। মানে ওনার ছবি অপসারণ করা হয়েছে সারা পৃথিবীর এম্বাসিগুলোতে, বাংলাদেশের এম্বাসিগুলোতে রাষ্ট্রপতির ছবি অপসারণের যে উদ্যোগ নিয়েছিল, কি বলছে, ছবি অপসারণের ক্ষেত্রে এরূপ দৃষ্টিকটু উদ্যোগ নেওয়া হলো কেন? ছবি অপসারণের ক্ষেত্রে এইরূপ দৃষ্টিকটু উদ্যোগ নেওয়া হলো, এই জিনিসটা ওনার ভালো লাগেনি। মানে ছবি অপসারণটা ওনার ভালো লাগেনি, ওনার আত্মসম্মানে লেগেছে, দৃষ্টিকটু উদ্যোগ নেওয়া হয়েছে, এটা পছন্দ করেন নাই। আমি তোমাদের জন্য এত কিছু করছি, আমার এই ছবিটা কেন তোমরা অপসারণ করলা? মিনিং হচ্ছে এই। এটা কি আমি বুঝতেছি না। রাষ্ট্রপতির ছবি কি, রাষ্ট্রপতির চিঠি কি? জিরো পোর্ট্রেট নীতি সরকার অনুসরণ করছে, জিরো পোর্ট্রেট নীতি সরকার অনুসরণ করছে, এতে আমার পূর্ণ সমর্থন আছে, ওনার সমর্থন আছে রাষ্ট্রপতির। আমি তো আবদার করি নাই যে আমার ছবিকে দায় মুক্তি দেয়া হোক। কি বলে এসব? আমি তো আবদার করি নাই যে আমার ছবিকে দায় মুক্তি দেয়া হোক। আমার ছবি অপসারণের ক্ষেত্রে এই নীতি কৌশলে বাস্তবায়ন করলে গণমাধ্যমের খোরাক হওয়া এড়ানো যেত।
মানে জিরো পোর্ট্রেট নীতি অনুসরণ করে তার ছবি অপসারণের ক্ষেত্রে এই কৌশল অবলম্বন করলে, একটু কৌশলের কথা বলছেন বারবার, বাস্তবায়ন করলে গণমাধ্যমের খোরাক এড়ানো যেত। মানে গণমাধ্যমের খোরাক হওয়া, তখন কিন্তু ছবি অপসারণের বিষয়ে গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ায়, আমাদের যে মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে ব্যাপক আলোচনা সমালোচনা নানানভাবে হয়েছে। এই ক্ষেত্রে মানসিকভাবে আমার পূর্ণ সহযোগিতা থাকত। মানে কৌশল অবলম্বন করলে, গণমাধ্যমের খোরাক না করলে ওনার মানসিকভাবে পূর্ণ সহযোগিতা থাকত। যেহেতু এই খোরাক করে ফেলছে, ওনার ছবি অপসারণের ক্ষেত্রে নানান নীতি অবলম্বন করেছে, সেই ক্ষেত্রে উনি মানসিকভাবে একটু অসুস্থ, মানসিকভাবে ভালোভাবে নেননি। মানে একটা কৌশল বাস্তবায়ন করলে, গণমাধ্যমের খোরাক না করলে উনি ভালো থাকতেন এবং কৌশলী হইলে ওনার পূর্ণ সহযোগিতা থাকত। এক রাতের মধ্যে প্রতিযোগিতামূলকভাবে আমার ছবিটি অপসারিত হয়ে শুধু গণমাধ্যমের উপজীব্য নয়, বরং সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিশ্বব্যাপী আমার সম্মান ভুলুণ্ঠিত হলো। কি বলেন রাষ্ট্রপতি, আমি বুঝি না। আওয়ামী লীগ সরকার কাকে আবার রাষ্ট্রপতি বানালো? এটা সত্যিকার অর্থে রাষ্ট্রপতির চিঠি কিনা বেরোবে। 28শে সেপ্টেম্বর 2025 তিনি লিখেছেন এটি। তার কোনো লেখালেখির লোক নেই, বঙ্গভবনে কোনো মানুষ নেই, তারা কি এই চিঠি কে লিখে দিয়েছে, তিনি কিভাবে স্বাক্ষর করলেন? তার স্বাক্ষর করার কোনো রাইট নেই, স্বাক্ষর করতে পারে না, সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে তিনি এই চিঠি এরকম একটা এরকম সাদামাটা কথায় একটা চিঠি রাষ্ট্রপতির দপ্তর থেকে আসবে, এটা আমি জানি না কীভাবে সম্ভব। তবে জুলকারনাইন সায়ের এবং পত্রপত্রিকা বেশ ব্যাপকভাবে এসছে। তবে সামাজিক যোগাযোগের মাধ্যম বিশ্বব্যাপী আমার সম্মান ভুলুণ্ঠিত হলো। আহারে, মুক্তিযুদ্ধে অবদান রাখা একজন সচেতন নাগরিক ও বীর মুক্তিযোদ্ধা অপমানিত হলো। কি বলছেন? উনি একজন বীর মুক্তিযোদ্ধা, এটা সত্য। উনি একজন সচেতন নাগরিক, এটাও সত্য। উনি বলছেন এই সামান্য একটা জিনিস, ওনার ছবি অপসারণ করে ওনাকে সচেতন নাগরিক হিসাবে এবং বীর মুক্তিযোদ্ধা হিসাবে তিনি অপমানিত হয়েছেন। তো অপমানিত হলে তখন পদত্যাগ করতেন, পদত্যাগ করে মরে যেতেন যে আমি এই জীবন চাই না, এই সরকারকে আমি পছন্দ করি না। এখন তো আপনি সরকারের পাচাটা, আচ্ছা সেটা বললাম না, এটা কি বলে একটা ছবি সরানো যে মুক্তিযুদ্ধ অবদান রাখা একজন সচেতন নাগরিক ও বীর মুক্তিযোদ্ধা হলো অপমানিত, কি বলে উনি? তারপরে কি লিখছে? আমার কোনো অনুযোগ নেই, আমার কোনো অনুযোগ নেই, মানে ওনার ছবিটা, তবে আছে বুক ভরা আর্তনাদ। কি আর্তনাদ? আমার আছে, আমার কোনো অনুযোগ নাই, অনুযোগ নেই মানে কোনো অপরাধ, মানে কাউকে কিছু দোষারোপ করছেন না তিনি, কিন্তু বুক ভরা আর্তনাদ আছে। ওনার ছবিটা এইভাবে অপমান না করলে উনি খুশি হতেন।
আপনি সুস্থ থাকুন, দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনার আপোষহীন ও অবিচল আস্থার ধারাবাহিকতা বজায় থাকুক এবং মহান সৃষ্টিকর্তা আপনার প্রতি সহায় হন, এই কামনা। এটা পররাষ্ট্র উপদেষ্টাকে বলছে যে আপনি সুস্থ থাকুন, দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনার আপোষহীন ও অবিচল আস্থার ধারাবাহিকতা বজায় থাকুক এবং মহান সৃষ্টিকর্তা আপনার প্রতি সহায় হন, এই কামনায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন রাষ্ট্রপতি ওনার স্বাক্ষর দেয়া এবং যাকে পাঠিয়েছেন তিনি হচ্ছেন জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন, মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা। অবাক কাণ্ড, অবাক পৃথিবী, অবাক তাকিয়ে রয়, একটা গান আছে না? রাষ্ট্রপতি এগুলা কি বলেছেন? চিঠিটার বিশ্বাসযোগ্যতা কতটুকু? বিশ্বাসযোগ্য যদি হয়েই থাকে, চিঠি যদি ওনারই হয়েই থাকে, তাহলে এই কথাগুলো উনি, পাবনার মানুষ, আমি আর পুরোটা বললাম না, আত্মসম্মান বোধ যদি থেকে থাকে তাহলে তিনি পদত্যাগ করলে মরলে মরে যাবেন, মেরে ফেললে মেরে ফেলবে, একটা কিছু করবেন। উনি কি কি চিঠি লিখলেন? আপোষকামী একটা চিঠি। বর্তমান অন্তর্বর্তী সরকারের তো পা চাটবে না এখন যা মনে হচ্ছে। একটা ছবি নিয়ে তিনি এত দুঃখ, বুক ভরা আর্তনাদ আছে ওনার, বুক ভরা আর্তনাদ। তিনি কি বলছেন? তিনি স্তম্ভিত এবং বিস্মিত, তার ছবি কিভাবে অপসারণ করল। এইটা একটা রাষ্ট্রপতির মুখ থেকে এগুলো আমাদের শুনতে হবে? জাতির জন্য লজ্জার। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।